এই জন্য আমি আপনাকে বাঁচার জন্য বলছি, কোরআন আমার সামনে, আল্লাহর কসম আমার কোনো লাভ এই জায়গায় নেই, আপনাকে আমি বাঁচাতে চাই। আপনি ধরা খাবেন, আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি। আপনি এখনো থেমে যান। আপনি যদি বলেন না আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আমার দেবে কেন? আপনি কি নবীর স্ত্রী তো লূত আলাইহিস সালামের চাইতে দামি হয়ে গেছেন? হযরতে লূত নবীর স্ত্রী তার সাধারণ মানুষ না, নবীর স্ত্রী। তার চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করতেন। কোরআনে কারিমে আল্লাহ সূরা আরাফ 9 নম্বর 8 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে 83 নম্বর আয়াতে জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, দুইজন ফেরেশতাকে আমি পাঠালাম আসরের সময়। ফেরেশতারা এসে লূত নবীকে বলে, আপনার স্ত্রীকে বাদ দিয়ে সবাইকে নিয়ে এখানে চলে যান, এখান থেকে। মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাজিল হবে। আবার সাবধান করছে, ইল্লা মারাতাহু, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। কানাত মিনাল গাবিরিন, সে পশ্চাৎ গমনকারীদের অন্তর্ভুক্ত। প্রশ্ন আমার, আমি তাফসীর যতটুকু বুঝি, যতটুকু পড়েছি, আমার এই ছোট্ট জীবনে আমি পেয়েছি লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ দুনিয়ায় কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তারা চরিত্রবান ছিলেন। কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করান নাই। হারাম রক্তের ভেতরে নবীদের রক্ত প্রবেশ করালে ওইটা থেকে যা আসবে ওইটা উল্টা পাল্টা চরিত্রের হবে। হারাম রক্তের ভেতরে যেহেতু নবীদের রক্ত আল্লাহ প্রবেশ করান নাই, এই জন্য বোঝা যায় ব্যাখ্যায় টিকায় লেখা আছে হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীন মানুষ যারা পুরুষে পুরুষে জেনা করত তাদেরকে সাপোর্ট করত। এই লাওয়াতাত যারা করত তাদেরকে শুধু সাপোর্ট করত তলে তলে, উপরে উপরে নবীর সাথে সংসার করেছে অসুবিধা নেই, নিচে নিচে সাহায্য করার কারণে আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন ওনার স্ত্রীকে বাদ দেবেন। ও যখন গজব নাযিল হয়েছে ওনার স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। বলেন তো নবীর স্ত্রী চরিত্র ভালো, চরিত্রহীনা নয়, শুধু তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, আমার চরিত্র ভালো, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, কিন্তু আমি এমন মানুষকে সাপোর্ট করি তলে তলে যে লোকটার চরিত্র শয়তানের চাইতেও খারাপ। আমারে যদি জান্নাতে দিতে হয় ওই লোকটাকেও দেওয়া লাগবে। এক কথা বলেন কেন?
আপনার এতটুকু বোঝ হয় না যে নবীর স্ত্রী এই কাজ করে যদি জাহান্নামে যায়, আমার আল্লাহ জান্নাত দেবে, আমি হা করে বসে আছি। এখনো পর্যন্ত এগুলো ছাড়েন। হ্যাঁ, যারা চরিত্রহীন নেতা, তাদের আদর্শ বলতে কিছু নেই, ওরা আমার এই কথা শোনার পরে আদর করবে না, ওরা ষড়যন্ত্র করবে। এই মেম্বারের কিছু হক আছে, এই মঞ্চের কিছু হক আছে। এই কথাটা যদি আমি না বলতাম আর এভাবে চলে যদি আপনি কিয়ামতে ধরা খেতেন, আমাকে পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলতো, কিশোরগঞ্জে তুই গিয়েছিলি, কি করেছিস, এ কথা কেন আমার কোরআন দিয়ে বললি না? এজন্য নামের আগে মাওলানা মুফতি লেখা দেখে কত মানুষ আমাদেরকে সম্মান করে। এই মঞ্চ, এই মেম্বার, এই চেয়ারের যে একটা হক আছে, হক আদায় করে আমরা কথা বলতে পারি না, এই জন্য আজ অনেকেই বিভ্রান্তিতে আছে। আমার যেহেতু আল্লাহ দারোগা পুলিশ করে পাঠায়নি, এই জন্য পিটিয়ে আপনাকে আমার হেদায়েত করার দরকার নেই। আমি হক কথাটা বললাম, মানবেন না মানবেন এটা আপনার বিবেকের ব্যাপার। কাট ছাট করে আর কিছু যে কথা আমি 1-1.5 ঘন্টা কথা বলে তো দু একটা স্লিপ অফ টান হতে পারে, ওইটা আরো কেটে বাদ দিয়ে মানে বাঁচাবে না, ওইটা আরো বেশি করবে। হুজুর যেন ধরা খায়, আমি ধরা খেলে মাফ আপনার আসতে পারতেন, আমি তো ধরা না খাই সেই কাজ করে। দ্বিতীয় নম্বরে আমি বলেছিলাম কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবেন তার নেতার সাথে। দাড়ি রাখার যে মাসলাটা বললাম, এই শক্ত জায়গাটা রাখবেন আপনি, সুন্নাত আদায় হয়ে যাবে। আর নবীজির একটা সুন্নাত যদি এই ফিতনা ফাসাদের জামানায় কেউ জিন্দা করতে পারে, কিয়ামতের দিন সে 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে উঠতে পারবে। এইটা দাড়ির অংশ না, এই নরম জায়গা যেটুকু, এইটুকু দাড়ি। এই এদিকে তাকান, দেখতে পাচ্ছেন না তো? এই যে কি করবো কি এখন, এই যে ইনারে দেখায়, এই যে এই নরম জায়গাটা দাড়ির অংশ না, এটা বলে কেটে ফেললেও অসুবিধা নেই। মাসলা নিয়ে এটা নিয়ে মতভেদ আছে, কেটে ফেললে যদি ভালো লাগে আপনি কেটে ফেলবেন, যদি ভালো না লাগে, যদি রাখলে আরো পুরুষ পুরুষ মনে হয় রেখে দেবেন, অসুবিধা নেই। তাই নরম জায়গাটাও যদি দাড়ি রাখেন তাহলে আপনারা এবার আবার আদর করবে কোথায়? এই জন্য এই জায়গাটা যদি না রাখেন, বুড়ো মানুষের দরকার নেই, বুড়ো মানুষ পুরা মুখ রাখে, ওই আর জীবনে কেউ আদর দেবেও না, ও দাদারও দরকার নেই, ও আদর বহু পেয়েছে। দ্বিতীয় পয়েন্টটা যেটা পেয়েছিলাম, এবার আল্লাহ আপনাকে ডাকছে যে নেতার সাথে, এই নেতার চরিত্র দুনিয়ায় যদি উল্টা পাল্টা হয়, ওর দিকে তাকিয়ে যদি আল্লাহর রাগ হয়ে যায়, তো পেছনে আপনার দিকে আল্লাহ তাকাবে না, মনে করবে ও নেতাই যদি এরকম কর্মী দুই নাম্বার। এই জন্য আমি আপনাকে বাঁচার জন্য বলছি, কোরআন আমার সামনে, আল্লাহর কসম আমার কোনো লাভ এই জায়গায় নেই, আপনাকে আমি বাঁচাতে চাই। আপনি ধরা খাবেন, আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি। আপনি এখনো থেমে যান। আপনি যদি বলেন না আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আমার দেবে কেন? আপনি কি নবীর স্ত্রী তো লূত আলাইহিস সালামের চাইতে দামি হয়ে গেছেন? হযরতে লূত নবীর স্ত্রী তার সাধারণ মানুষ না, নবীর স্ত্রী, তার চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করতেন। কোরআনে কারিমে আল্লাহ সূরা আরাফ 9 নাম্বার 8 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে 83 নাম্বার আয়াতে জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, দুইজন ফেরেশতাকে আমি পাঠালাম আসরের সময়। ফেরেশতারা এসে লূত নবীকে বলে, আপনার স্ত্রীকে বাদ দিয়ে সবাইকে নিয়ে এখানে চলে যান, এখান থেকে। মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাযিল হবে। আবার সাবধান করছে, ইল্লা মারাতাহু, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। কানাত মিনাল গাবিরিন, সে পশ্চাৎ গমনকারীদের অন্তর্ভুক্ত। প্রশ্ন আমার, আমি তাফসীর যতটুকু বুঝি, যতটুকু পড়েছি, আমার এই ছোট্ট জীবনে আমি পেয়েছি লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ দুনিয়ায় কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তারা চরিত্রবান ছিলেন। কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করান নাই। হারাম রক্তের ভেতরে নবীদের রক্ত প্রবেশ করালে ওইটা থেকে যা আসবে ওইটা উল্টা পাল্টা চরিত্রের হবে। হারাম রক্তের ভেতরে যেহেতু নবীদের রক্ত আল্লাহ প্রবেশ করান নাই, এই জন্য বোঝা যায় ব্যাখ্যায় টিকায় লেখা আছে হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীন মানুষ যারা পুরুষে পুরুষে জেনা করত তাদেরকে সাপোর্ট করত। এই লাওয়াতাত যারা করত তাদেরকে শুধু সাপোর্ট করত তলে তলে, উপরে উপরে নবীর সাথে সংসার করেছে অসুবিধা নেই, নিচে নিচে সাহায্য করার কারণে আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন ওনার স্ত্রীকে বাদ দেবেন। ও যখন গজব নাযিল হয়েছে ওনার স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে।
বলেন তো, নবীর স্ত্রী চরিত্র ভালো, চরিত্রহীনা নয়। শুধু তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, আমার চরিত্র ভালো, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, কিন্তু আমি এমন মানুষকে সাপোর্ট করি তলে তলে যে লোকটার চরিত্র শয়তানের চাইতেও খারাপ। আমারে যদি জান্নাতে দিতে হয় ওই লোকটাকেও দেওয়া লাগবে। এক কথা বলেন কেন? আপনার এতটুকু বোঝ হয় না যে নবীর স্ত্রী এই কাজ করে যদি জাহান্নামে যায়, আমারে আল্লাহ জান্নাত দেবে, আমি হা করে বসে আছি। এখনো পর্যন্ত এগুলো ছাড়েন। হ্যাঁ, যারা চরিত্রহীন নেতা, যাদের আদর্শ বলতে কিছু নেই, ওরা আমার এই কথা শোনার পরে আদর করবে না, ওরা ষড়যন্ত্র করবে। এই মেম্বারের কিছু হক আছে, এই মঞ্চের কিছু হক আছে। এই কথাটা যদি আমি না বলতাম আর এভাবে চলে যদি আপনি কিয়ামতে ধরা খেতেন, আমাকে পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলতো, কিশোরগঞ্জে তুই গিয়েছিলি, কি করেছিস, এ কথা কেন আমার কোরআন দিয়ে বললি না? এজন্য নামের আগে মাওলানা মুফতি লেখা দেখে কত মানুষ আমাদেরকে সম্মান করে। এই মঞ্চ, এই মেম্বার, এই চেয়ারের যে একটা হক আছে, হক আদায় করে আমরা কথা বলতে পারি না, এই জন্য আজ অনেকেই বিভ্রান্তিতে আছে। আমার যেহেতু আল্লাহ দারোগা পুলিশ করে পাঠায়নি, এই জন্য পিটিয়ে আপনাকে আমার হেদায়েত করার দরকার নেই। আমি হক কথাটা বললাম, মানবেন না মানবেন এটা আপনার বিবেকের ব্যাপার।